আমরা গবাদি পশুকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ইনজেকশন করে থাকি বা বিভিন্ন জায়গায় ইনজেকশন করি। কিছু ভ্যাকসিন আছে আমরা চামড়া নিচে ব্যবহার করি, আবার কিছু অ্যান্টিবায়োটিক ইনজেকশন আছে আমরা চামড়ায় ব্যবহার করি, শিরাপথে ব্যবহার করি, প্লাস মাংসপেশিতে ব্যবহার করি। তো এই ইনজেকশনগুলো করার পর সে স্থানটি অনেক ক্ষেত্রে ফুলে যায়। এই ফোলা অংশগুলো দেখা যায় অনেক সময় ইনজেকশন করার পর পর কিছুক্ষণের মধ্যে কমে যায়, আবার দেখা যায় কোনো ফোলা জায়গা এক ঘন্টা দুই ঘন্টা পর আপনার সেরে যায়। কিছু কিছু ফোলা জায়গা আছে এক সপ্তাহ মধ্যেই ফুলে ঠিক হয়ে যায়, আর কিছু কিছু ফোলা জায়গা আছে এটা আপনার মাসের পর মাস এভাবেই থেকে যায়, আপনার সহজে ভালো হয় না। আর এই জায়গাটায় করে আপনার প্রচুর শক্ত হয়, প্রচুর শক্ত হয় এবং এখান থেকে অনেক সময় পচন ধরে বা ঘা ধরে। তো আজ আমি এই অংশগুলো ফোলার কারণ নিয়ে কথা বলবো, পাশাপাশি যাতে না ফোলে এজন্য আপনাদের করণীয় কি, আর যদি ফুলে যায় তো আপনারা কি ধরনের চিকিৎসা করবেন। তো এই তিনটা বিষয় নিয়ে আজ আমি কথা বলবো। গবাদি পশুকে ইনজেকশন করার পর পর দুটি জায়গায় অবশ্য ফুলে যায়, এক হচ্ছে চামড়ার নিচে অথবা মাংস পেশি, এই দুই জায়গায় ফুলে যায়। তো ফুলে যাওয়ার কারণ, ফুলে যাওয়ার কারণগুলোকে কারণ হচ্ছে দুইটা। এক হচ্ছে অতিরিক্ত মেডিসিন অথবা ভ্যাকসিন অতিরিক্ত ব্যবহার করলে, আর দুই নম্বরে হচ্ছে ভ্যাকসিন বা ইনজেকশন ব্যবহার করার পর সেই জায়গাগুলোতে ম্যাসেজ করলে, ঘষাঘষি করলে ইনজেকশনের স্থানটি ফুলে যেতে পারে। তো এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত মেডিসিন ব্যবহার করলে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় একটা গবাদি পশুকে যদি আপনার দশ বা পনেরো সিসি বা বিশ সিসি পর্যন্ত ব্যবহার করা যায়, বা আমরা যদি অতিরিক্ত ব্যবহার করি বা পঞ্চাশ, একশো বা দেড়শো সিসি যদি এক জায়গায় ব্যবহার করি তাহলে জায়গাটি আপনার ফুলে যেতে পারে। তো ফুলে যাওয়ার পর ফুলে যাওয়ার পর ওই জায়গাটিতে যদি আমরা তাৎক্ষণিক অতিরিক্ত ম্যাসেজ করি অথবা ওখানে ঘষাঘষি অতিরিক্ত করি যাতে ওষুধগুলো সরাসরি হয় এই ভেবে, তাহলে দেখবেন ওই জায়গাটি আপনার ফুলে যায়। তাছাড়াও কিছু ইনজেকশন আছে আপনার চামড়া নিচে ব্যবহার করতে হয়, কিন্তু আমরা যদি সেই চামড়া নিচের ইনজেকশনটি মাংসপেশিতে ব্যবহার করি তাহলে স্থানটি ফুলে যেতে পারে। যেমন আইভারটিন গ্রুপের, যেমন হচ্ছে আইভারমেক বা আইভার আইভারটিন বা এমঅ্যাকটিন, এই জাতীয় যে ইনজেকশনগুলো আছে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশনগুলো, এগুলো যদি আমরা চামড়ার নিচে ব্যবহার না করে আপনার মাংসপেশিতে ব্যবহার করি তাহলে সে জায়গাটি ফুলে যেতে পারে বা ফুলে যায়। দুই নম্বর কারণ দুই নম্বর কারণটি হচ্ছে ভ্যাকসিন। তো কিছু ভ্যাকসিন আছে চামড়া নিচে ব্যবহার করতে হয়, আর কিছু ভ্যাকসিন আছে আপনার মাংসপেশিতে ব্যবহার করতে হয়।
যেমন মাংসপেশিতে ব্যবহার করার জন্য শুধু একটি ভ্যাকসিনে আছে, সেটা হচ্ছে কুকুর কামড়ালে র্যাভিক্স নামে যে ভ্যাকসিনটা আছে, এই ভ্যাকসিনটা আমরা মাংসপেশিতে ব্যবহার করি বা চামড়ার নিচে বিভিন্ন জায়গায় ব্যবহার করি। তো এই ভ্যাকসিনটা ব্যবহার করলে সমস্যা নেই। যদি আমরা অন্য কোনো ভ্যাকসিন আমরা যেটা চামড়ার নিচে ব্যবহার করতে হয় সেই ভ্যাকসিনটা যদি আমরা মাংসপেশিতে ব্যবহার করি তাহলে সে জায়গাটি ফুলে যেতে পারে। তারপর হচ্ছে তাছাড়াও ভ্যাকসিন ব্যবহার করার নিয়ম হচ্ছে শরীরের তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট করে বা মিল রেখে ভ্যাকসিন ব্যবহার করতে হয়। তো আমরা যদি আপনার অতিরিক্ত ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা ভ্যাকসিন, গবাদি পশুর তাপমাত্রা অনেক বেশি আছে, কিন্তু আমরা যদি অতিরিক্ত ঠান্ডা ভ্যাকসিন ব্যবহার করি শরীরের তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট না করে, তাহলে সে জায়গাটি ফুলে যেতে পারে। ভ্যাকসিন বা অ্যান্টিবায়োটিক ইনজেকশন ব্যবহার করার পর যাতে ফুলে না যায় এজন্য করণীয় ও প্রতিকার। তো আপনারা ইনজেকশন করার পর সে জায়গাটিতে আপনারা যদি ফুলে যায় তো আপনারা ঘষাঘষি করবেন না। তো তারপর হচ্ছে অতিরিক্ত ইনজেকশন, অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন বা ভিটামিন ইনজেকশন এক জায়গায় অতিরিক্ত ব্যবহার করা যাবে না। তো যেসব ইনজেকশন চামড়া নিচে ব্যবহার করতে হয় সেগুলো চামড়া নিচে ব্যবহার করতে হবে, চামড়া নিচের ইনজেকশন মাংসপেশিতে ব্যবহার করা যাবে না। আর ভ্যাকসিন ভ্যাকসিন ব্যবহার করার সময় অবশ্যই আপনার শরীরের তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট রেখে আপনার ভ্যাকসিন ব্যবহার করতে হবে। ভ্যাকসিন যাতে অতিরিক্ত ঠান্ডা ভ্যাকসিন ব্যবহার করা যাবে না। তো এইসব যদি আপনারা ব্যবস্থা নেন তাহলে দেখবেন যে আপনার গবাদি পশুর আপনার ইনজেকশন করার পর পর এই জায়গাগুলো ফুলে যাবে না। তো ফুলে গেলে আমরা কি করি, অনেক সময় অতি সেখানে অতিরিক্ত ম্যাসেজ করি, অথবা দেখা যাচ্ছে যে আমরা সেখানে গরম বালু বা অন্য কিছু দিয়ে সেঁক দিই। তো এইসব কাজ করা যাবে না। যদি কোনো ক্ষেত্রে ফুলে যায় তাহলে ওই অবস্থায় রেখে দেবেন, দেখবেন আস্তে আস্তে জায়গাটি আপনার ভালো হবে, ফোলা অংশটা কমে যাবে। এবার হচ্ছে চিকিৎসা। তো এখানে চিকিৎসা করার তেমন কোনো কিছু নাই। যদি একান্ত ফুলে যায় বা ফোলা জায়গাটা অনেক বড় হয়, দেখবেন যে আস্তে আস্তে সেখানে যে পাকে, তাহলে সেখানে আপনারা ওয়াশ করবেন বা পুঁজগুলো বের করে দেখবেন, দেখবেন ভালো হয়ে যাবে। তো ফুলে গেলে এখানে তো তেমন কোনো ওষুধ বা এমন কোনো ইনজেকশন নাই যে এগুলো ব্যবহার করলে এই ফোলা অংশগুলো ভালো হবে। আসলে এগুলো ভালো করার মতো তেমন কোনো অগ্রিম কোনো চিকিৎসা নেই। যদি ফুলে যাওয়ার পর সে জায়গাটা পছন্দ পাকে তাহলে আপনার সেখানে পুঁজটা বের করে দেবেন, ওয়াশ করবেন, তাহলে পশুটি সুস্থ থাকবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।